মাছের মাথা খেতে আমার যা মজা লাগে। এ কি হলো?
এই
ওই মাছ দিয়ে আমি ভাত খাবো।
গেলাম।
বাবা তো।
ও ড্রাইভার ভাই, তুমি কি জানো আজকে অনেক বড় একটা মাছ কিনে নিয়ে এসেছি। এ মাছটার দাম রেখেছে 2000 টাকা। বাজারের সবচেয়ে সেরা মাছ ছিল আজকে। আমি এ মাছটাকে কিনে নিয়ে এসেছি, তাই আমি ভাবছি মাছটাকে গিন্নির হাতে দিয়েই বলবো মাথাটা অনেক বড় করে রাখ। মাছের মাথা খেতে আমার যা মজা লাগে। এ কি হলো, গাড়ি থামালে কেন? আর বলবেন না, দেখেন গাড়ির সামনে কে, নামুন তাড়াতাড়ি।
<laughs> তোরা কি ভেবেছিস তোরা এই রাস্তা দিয়ে কাঁচা মাছ নিয়ে যাবি আর আমি না খেয়ে ছেড়ে দেব? দে তাড়াতাড়ি বলছি, মাছ দে, আমি খাবো, আমি অনেক দিন খাই না মাছ।
ওরে বাবা রে, মাছ লাগবে না, তুমি মাছ নাও, আমাকে বাঁচাও। আমার এই মাছ খাওয়ার দরকার নাই, আগে বাঁচতে হবে, এই শাকচুন্নির হাত থেকে বাঁচিয়ে পালা। আহ, কি মজা যে পাচ্ছি আজকে। অনেক মাস পরে একটা বড় মাছ কিনলাম। আমার মেয়েটা অনেক শান্তি করে মাছটার ঝোল এবং মাছ খেতে পারবে। অনেক দিন ধরে আমার মেয়েটা বলছে আব্বু আব্বু মাছ খাবো, কিন্তু কি আর করার, গরিব মানুষের তো আর সব সময় মাছ কেনার টাকা হয় না। তাই আজকে টাকা পেলাম আর মেয়ের কথা মনে করে এত বড় একটা মাছ নিয়ে যাচ্ছি। কত শান্তি করেই যে আমার মেয়েটা আজকে ভাত খাবে সেটা ভাবলেই খুব মজা লাগছে আমার।
এই কে রে যায় ওখান দিয়ে?
কে রে? ও মা, এ দেখছি শাকচুন্নি। এই শাকচুন্নি এখানে কোথা থেকে এলো? তুমি কেন এসেছো?
আমি তোর ওই হাতের মাছটা খেতে এসেছি। অনেক দিন যাবৎ মাছ আমি খাইনি, আমার খুব খিদে পেয়েছে। দে দে তাড়াতাড়ি দে, মাছ খাবো আমি, দে তাড়াতাড়ি দে। এখান দিয়ে যে যায় কেউ মাছ নিয়ে যেতে পারে না, তোকেও যেতে দেব না। <laughs>
দেখো শাকচুন্নি, তুমি আমার এই মাছটা নিও না। আমার ছোট্ট একটা মেয়ে আছে, মেয়েটার জন্য অনেক মাস পরে আজকে এই মাছটা আমি কিনেছি। আমি মরে গেলেও এই মাছটা তোমাকে দিতে পারবো না, কারণ এই মাছ কেনার মতো সামর্থ্য আমার নেই। আমার মেয়েটাকে যে আজকে আমি মাছ রান্না করে খাওয়াবো এটা ভেবে রেখেছি। তোমায় অনুরোধ করে বলছি, আমাকে এই মাছটা নিয়ে বাড়িতে যেতে দাও। অন্য আর একদিন তোমাকে আমি মাছ দেব, ছেড়ে দাও আমাকে।
না না কোনো কাকুতি মিনতি করলেও হবে না, আমি আজকে মাছ খাবই।
দেখো, আমি তোমাকে এত অনুরোধ করছি, তুমি যখন আমার কথা শুনছোই না, তাহলে এই মাছটা তোমায় নিতে হলে আমাকে মেরে ফেলে এই মাছটাকে তোমার নিতে হবে। তুমি আমাকে মেরে এই মাছটা খেতে পারবে, তাছাড়া আমি বেঁচে থাকতে তোমাকে মাছ দেবই না।
ঠিক আছে, তাহলে তোকে মারতেও আমার হাত কাঁপবে না, তোকে এক্ষুনি মারছি, এই নে।
আরে তুই সত্যি এই লোকটাকে মেরে ফেললি? তুই জানিস এই লোকটার পরিবার কেমন? ও খুব গরিব লোক, ওর মেয়ে শখ করে একটা মাছ খেতে চেয়েছিল, তাই কত না ই করে এই মাছগুলো কিনে এনেছে, আর তুই এই মাছের জন্য তাকে মেরে ফেললি?
কি করব, এই মাছটার উপর আমার খুব লোভ জেগেছিল, আর ও বলল আমি না মরলে এই মাছ দেব না, আমাকে মেরে মাছ নিতে পারিস, তাই আমি মারলাম ওকে। এই মাছটা এখন আমিই খাবো, কাউকেই দেব না।
তুই আমার বোন হয়ে এরকম একটা কাজ করবি আমি ভাবতেই পারিনি। তোকে আমার বোন বলতে ঘৃণাই হচ্ছে। তোর সাথে আমি আর কখনো কথা বলবো না।
মা, ও মা, এত রাত হয়ে গেল, বাবা এখনো বাড়ি ফেরে না কেন? আর মা জানো, বাবা সকালে বাইরে যাওয়ার সময় আমাকে বলেছিল ফেরার সময় আমার জন্য মাছ নিয়ে আসবে, ওই মাছ দিয়ে আমি ভাত খাবো। বাবা তো এখনো এলো না, তবে কি আমি মাছ দিয়ে ভাত খেতে পারবো না?
কেন পারবে না মা, তোমার বাবা গেছে, এখনই চলে আসবে, বেশি চিন্তা করো না তুমি। আর আমাদের যে অবস্থা, মানুষটা যদি কিছু হয় তাহলে কি করব। তোর বাবাকে ছাড়া তো আমরা চলতেই পারবো না, মরা ছাড়া উপায় নেই। দেখলি তোর জন্য ওই পরিবারে কি একটা সমস্যা হয়ে গেল। তুই যে ওই লোকটাকে মারলি, তোর কারণে এখন দেখেছিস কত বড় একটা সমস্যা হয়ে গেল। এর প্রায়শ্চিত্ত তোকেই করতে হবে। তুই যতদিন না এর প্রায়শ্চিত্ত করবি ততদিন পর্যন্ত তুই আমার বোন না। তোকে এই কাজ সম্পূর্ণ করতে হবে, তারপর থেকে তুই আমার বোন হবি। যা।
আমি এই রাস্তাতেই থাকবো বাবার আশায়। বাবা আসবি, মাছ নিয়ে আসবে, তখন আমি মাছ দিয়ে ভাত খাবো। বাবা এখনো মাছ নিয়ে আসছে না কেন?
এই নাও, এই হাঁড়িটা আমি তোমাকে দিলাম, তুমি এই হাঁড়িটা নিয়ে বাড়িতে যাও, তোমার মায়ের কাছে দিবে আর বলবে এই হাঁড়িটা যেন যত্ন করে রাখে, তাহলে তুমি এই হাঁড়ি থেকে অনেক মাছ খেতে পারবে। যাও।
আমার মা যে বলেছে অন্য মানুষের কাছ থেকে কোনো জিনিস না নিতে, আমি তো তোমাকে চিনিই না, আমি তোমার কাছ থেকে জিনিস নেব কেন?
তোমার মা আমার কাছেই চেয়েছিল, আমি তোমার কাছে দিয়ে গেলাম। আমি তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম, তোমাকে পেলাম সেজন্য তোমাকেই দিয়ে গেলাম। তুমি তোমার মায়ের কাছে বলো যে আমার বাবা পাঠিয়েছে।
ঠিক আছে, তাহলে তুমি আমাদের বাড়ি এসো।
মা মা দেখো তোমার একটা হাঁড়ি দিয়েছে, বলল বাবা নাকি দিয়েছে।
দেখি তো। ওমা, এ তো দেখছি হাঁড়ি ভরা সোনা। এত সোনা তোর বাবা কোথায় পেল? আর তোর বাবাই বোন কোথায়? কে দিল তোকে?
একটা মহিলা দিল আর এই কথাগুলো বলল, তাই তোমার কাছে আমি বললাম।
তোর স্বামীর মৃত্যুর কারণ ছিলাম আমি, তাই আমি তোকে এটা দিলাম। তুই এটা নিয়ে তোর মেয়েকে ভালোভাবে মানুষ কর, তাতেই আমি সন্তুষ্ট।
ঠিক আছে, আর কাউকে কোনোদিন মারবি না, এভাবেই ভালো থাকবে। যা, তোকে আমি ক্ষমা করে দিলাম। বন্ধু, তোমরাও কোনোদিন কাউকে ক্ষতি করো না।
ও টুনি, তোমাকে আমি অনেক উপকার করেছি। তোমার বাসা কিন্তু আমি পাহারা দেই। কোনো সাপ পোকা যদি তোমার বাসায় গিয়ে ডিম খেতে চায় তাদেরকেও আমি তাড়িয়ে দেই।
মমিন, শুনেছিস নাকি রে, কালকে ঈদের সকালে আমাদের বাজারে নাকি 6টা গরু আর 2টা মহিষ মারা হবে রে।
কারণ
ও বন্ধু, তাড়াতাড়ি হাঁড়ি পাতি জড়ো করো, কালকে আমাদের বাজারে 6টা গরু আর 2টা মহিষ জবাই দেবে। তোমার অনেক খুশির দিন কালকে।